বাংলার বুক থেকে বিশ্বমঞ্চে বহরমপুরের শুভাশিসের এক হাতে বিশ্বজয়। বাংলার মাটিতে আবারও বিশ্বজয়ের কোর। উল্টো হাতে পুশ-আপ গিনিস রেকর্ডে নাম তুলে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করল বহরমপুরের শুভাশিস ভাস্কর। মুর্শিদাবাদের বহরমপুরের মেধাবী যুবক শুভাশিস ভাস্কর এবার নিজের নাম তুললেন গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে। প্রায় পাঁচ বছর আগে অনলাইন আবেদন প্রক্রিয়ার মাধ্যমে শুভাশিস অংশগ্রহণের আবেদন করেন রিজার্ভ হ্যান্ড পুশ আপ, অর্থাৎ উল্টো হাতে পুশ আপ বিভাগে রেকর্ড গড়ার উদ্দেশ্যে। তিন মাস পর গিনিস কর্তৃপক্ষের সম্মতি মেলায় তিনি শুরু করেন কঠোর অনুশীলন। এরপর শুভাশিস নিজের ভিডিও রেকর্ড করে পাঠান, যেখানে দেখা যায় তিনি এক মিনিটে চুয়াত্তরটি উল্টো হাতে পুশ আপ সম্পূর্ণ করেছেন। এ কৌশলে হাতের তালু উল্টো করে শরীর ওঠানামা করানো হয়, যা সাধারণ পুশ আপের তুলনায় অনেক বেশি কঠিন। দীর্ঘ যাচাই বাছাইয়ের পর অবশেষে দু হাজার পঁচিশ সালে গিনিস কর্তৃপক্ষ তার নাম রেকর্ডধারী হিসেবে ঘোষণা করে এবং তাকে শংসাপত্র ও পদক প্রদান করেন। এর আগে দু হাজার উনিশ সালে মিশরের এক ক্রীড়াবিদ তেষট্টিটি উল্টো হাতে পুশ আপ করে রেকর্ড করেছিলেন। সেই রেকর্ড ভেঙে শুভাশিস চুয়াত্তরটি সম্পন্ন করে নতুন ইতিহাস রচনা করেছেন। নিজের এই সাফল্য সম্পর্কে শুভাশিস বলেন, এটা শুধু আমার নয়, মুর্শিদাবাদ ও সমগ্র বাংলার গর্ব। ভবিষ্যতে আরো বড় রেকর্ড করে ভারতের নাম বিশ্বজুড়ে উজ্জ্বল করতে চায়। শুভাশিসে এই অভূতপূর্ব কৃতিত্বে গর্বিত গোটা বহরমপুর এলাকায় আনন্দ ও অভিনন্দনের জোয়ার। বহরমপুরের ছেলেই আজ মুর্শিদাবাদ সহ বাংলার মুখ উজ্জ্বল করল শুভাশিস।
এটা পুশ আপ ক্যাটাগরিতে একটা রেকর্ড আমি বানিয়েছিলাম আজ থেকে প্রায় বছর দেড়েক আগে। ওই
কিভাবে অ্যাপ্লাই করেছিলে এটা?
এটা ওদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হয়। ওয়েবসাইটে অ্যাপ্লাই করার পর তিন মাস পর ওরা রেসপন্স করে, তারপর ভিডিও রেকর্ড করে পাঠাতে হয়, তারপর যদি অ্যাপ্রুভ হয় তাহলে সার্টিফিকেট এবং মেডেল পাওয়া যায়।
আচ্ছা, কিভাবে পুশ আপটা দিয়েছো তুমি?
এটা পুশ আপ দেখুন দু রকম ক্যাটাগরির হয়, সিঙ্গেল হ্যাঁ আর্ম এবং ডবল আর্ম। এটা সিঙ্গেল আর্ম ছিল, কিন্তু সিঙ্গেল আর্মে using back of the hand, মানে হাতের উল্টো হাতে, মানে হাতকে উল্টো করে। এটা একটা ক্যাটাগরি, মানে পুশ আপের মধ্যে অনেক রকমের ক্যাটাগরি থাকে।
কটা করতে হয়েছে, কিরকম?
এটা এটা আপনার এক মিনিটে চুয়াত্তর বার, এক মিনিটে।
চুয়াত্তর বার। তা এটা কোথায় কোথায় থেকে সবাই অ্যাপ্লাই করেছিল এটা জানা আছে? কতজন করেছিল গোটা ওয়ার্ল্ড থেকে?
না না ওরকম না, মানে করাই থাকে থাকে অলরেডি আছে। এখন যেমন আমার আছে, নাম আছে, ওখানে যদি কেউ অ্যাপ্লাই করে তার থেকে বেশি মারতে পারে তাহলে তার নাম সেখানে যাবে।
মানে এবার তুমি এটা প্রথম হয়েছে তাই তো?
না, প্রথম হয়েছে মানে এর আগেও ছিল, যেটা ছিল সেটা ইজিপ্টের, ইজিপ্টের সিক্সটি থ্রি টাইমস, মানে এক মিনিটে তেষট্টি বার ছিল।
আচ্ছা,
সেটা আমি
কভার করে দিয়েছ।
সেটা আমি করেছি এক মিনিটে চুয়াত্তর বার, সেভেন্টি ফোর।
আচ্ছা,
এবার যদি কেউ অ্যাপ্লাই করে দিয়ে যদি আরো তার থেকে বেশি মারতে পারে তাহলে তার নাম যাবে এখানে।
তাহলে আমি জানতে চাইবো এখন কি করো?
আমি এখন আপাতত টিউশন পড়াই আর আপনার কিছু কোচিং করাই।
তা এই যে এত ভালো একটা তুমি আহ, কাজ করছো, এখানে গিনিসের পক্ষ থেকে কি রেসপন্স পেয়েছো তুমি?
সেরকম কোনো রেসপন্স তখনও পাইনি আমি, এটাই পেয়েছি আপাতত।
কোনো অর্থ বা কিছু কি কি দেয়া হয়েছে তোমাকে?
না না না, আমাকে সার্টিফিকেটটা আর মেডেলটা দেওয়া হয়েছে।
মেডেলটা, এটা কি মেডেল আছে?
আমি খুব গর্ববোধ করছি এর জন্য।
কি করেন আপনি?
একটা ছোট বইয়ের দোকান আছে।
বইয়ের দোকান আছে। তা ছেলে জানতেন এরকম করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্র্যাকটিস করে।
প্র্যাকটিস করে?
হ্যাঁ, প্রচন্ড পরিশ্রম করে এই নিয়ে।
আর আপনি কি বরাবরই কি কটা ছেলে মেয়ে আপনার?
দুটো ছেলে।
দুটো ছেলে। এই যে পড়াশোনা করেছে, আহ কিভাবে দেখতেন তাকে ছোট থেকে?
হুম।
মানে কেমন, মানে স্পোর্টস এর প্রতি কেমন তার আগ্রহ ছিল?
হ্যাঁ, ও ছোটবেলা থেকেই দুইজনেরই সেরকম।
মানে সংসারে কজন মেম্বার আপনারা?
ফোর্থ মেম্বার, চারজন।
চারজন। কিভাবে চলে
ওই দোকান, বইয়ের দোকান থেকে।
বইয়ের দোকান? নিজের দোকান?
হ্যাঁ,
ওখানে কত বছর ধরে আপনারা ব্যবসা করছেন? বই
সিক্সটি সেভেনে এস্টাবলিশ হয়েছিল দোকান, আজ পর্যন্ত চলছে।
ভালোই চলছে। তা কি বলবেন ছেলেকে আগামী দিনে?
আগামী দিনে এই ব্যাপার নিয়ে আরো এগিয়ে যাক এবং কোনো কাজকর্মের মধ্যে লিপ্ত থাকলে অর্থনৈতিক প্রয়োজনীয়তা হয়, সেটার যে একটু আমাদের অসুবিধা, সেটার যদি সুযোগ হয়।
ভালো ছিল না।
ভালো করে বলেন।
হুম, খুব খুশি,
হ্যাঁ, খুব
এই ছিল না।
আনন্দে চোখে জল,
খুব খুশি হয়েছে।
খুব খুশি, খুব আনন্দ।
আনন্দে চোখে জল এসছে।
আহ হ্যাঁ, এরা দুই ভাই খুব খেলাধুলো বা পড়াশোনা সবই।
ছেলে ছোট থেকে কি এরকম পড়তো
তবে যাই হোক, অতটা তো আর্থিক অবস্থা ভালো না, ওই জন্য পারিনি। ওর বাবা।
দিদি কাজের কথা বলো।
হ্যাঁ, তো চাই একটা কোনো কাজকর্ম হোক, চলে।
মানে আর্থিক দিক দিয়ে
হ্যাঁ, চলে যায়।
ভালো বসো,
যখন সন্তান এরকম ভালো একটা কিছু করে, কেমন লাগছে আপনার?
বলা কি বলবো, তুমিও তো মায়ের ছেলে বাবা, যে মা বাবার কতটা আনন্দ, মানে আমার আনন্দই চোখে জল চলে আসছে।
বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।
যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.